আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাগুলো আমি রিভিউ করবো আপনাদের সামনে, সেই পাখির খাঁচার সাইজগুলো আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি এবং কত নাম্বার তার দিয়ে তৈরি করা এবং কেমন করে তৈরি করা সেটা আমি সবকিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো এই খাঁচাটার আপনার সামনের সাইডে রয়েছে চব্বিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন, আর ডেপথ রয়েছে আপনার বিশ ইঞ্চি, হাইট রয়েছে আপনার আঠারো করে, এবং এটা চারতলা করে এবং চাকা লাগানো, এই যে চাকা লাগানো কেজগুলো ব্যবহার থাকে এবং আর শীটের ট্রে ব্যবহার করা, এই দেখতে পাচ্ছেন গ্যালভানাইজিং শীটের ট্রে ব্যবহার করা, গ্যালভানাইজিং শীটগুলো ব্যবহার করা আছে এখানে। তো মেইন সামনে রয়েছে আপনার মেইন দরজা আট বাই আট করে, পাশে রয়েছে ব্রিডিং ডোর এবং ডানে বামে দুই সাইডে ব্রিডিং ডোর দেখতে পাচ্ছেন, ডানে বামে দুই সাইডে ব্রিডিং ডোর। আর চার কর্নারে ব্যবহার করা হয়েছে আপনার স্কোয়ার বার, দেখতে পাচ্ছেন স্কোয়ার বার। এবং এটা আপনার আবার বলছি বিশ চব্বিশ আপনার আঠারো করে ট্রে সহকারে প্রায় বিশ ইঞ্চি করে এই খাঁচাগুলো। এবং এটা আপনার রয়েছে চারতলা এবং আপনার এইগুলো তৈরি করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। ফ্রেমে রয়েছে দশ নম্বর তার, সাপোর্টে দুই ইঞ্চি পরপর বারো এবং শিলিতে চোদ্দ নম্বর গ্যালভানাইজিং জিআই তার। এবং এই খাঁচাগুলো আপনার সম্পূর্ণ গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা এবং শিটের ট্রে যেগুলো দেখতে পাচ্ছেন এই ট্রেগুলো আপনার জাপানি শিট দিয়ে তৈরি করা। তো এই খাঁচাগুলো চাকা সহকারে খাঁচা এবং সিলভার কালার করা হয়েছে। প্রত্যেকটা খাঁচার কস্টিং কত টাকা করে আসছে যদি জানতে চান, তো এই খাঁচাগুলো আপনার টোটালি আপনার পার কেজ দশ হাজার দুইশো টাকা করে আসছে। আপনার সাইজ অনুযায়ী কস্টিং বেশি রিজন হলো আপনার চাকা, স্কোয়ার বার এবং হলো শিটের ট্রে, সবচেয়ে বেশি শিটের ট্রে এবং তারপরে হলো চাকা। কারণ হলো শিটের ট্রের মধ্যে কস্টিং অনেক বেশি হয়, এই কস্টিংগুলো আপনার সবচেয়ে বেশি হওয়ার কারণ হলো শিটের ট্রে। আর বিশ বিশ চব্বিশ যদি বিশ আঠারো চব্বিশ যদি হয় সেক্ষেত্রে অবশ্যই প্লাস্টিকের ট্রে পাওয়া যাবে না, সেটা তো অন্তত ভালো করে জানেন। আর এই ফ্রেম দিয়ে তৈরি করলে বা শিটের ট্রে দিয়ে তৈরি করলে একুরেট ভিতরে আপনার চব্বিশ থাকবে, এখান থেকে এখানে একুরেট চব্বিশ থাকবে। আর যদি প্লাস্টিকের ট্রে নিতে চান সেক্ষেত্রে আবার কিন্তু সাইজটা বড় হয়ে যাবে, এখানে প্রায় এক ইঞ্চি বড় হবে। কারণ প্লাস্টিকের ট্রে ঢুকতে হলে আপনার চব্বিশ ইঞ্চি ভিতরে প্রয়োজন প্রায়, মানে সাড়ে তেইশ প্লাস অলমোস্ট চব্বিশ ইঞ্চি ভিতরে প্রয়োজন পড়বে। তো এই খাঁচাগুলো আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদরে নিতে পারবেন, থানা পর্যায়ে নিতে পারবেন যদি করতোয়া কুরিয়ার থাকে। এছাড়াও আপনার হোম ডেলিভারিও নিতে পারবেন, যদি থানা পর্যায়ে নিতে চান অবশ্যই নিতে পারবেন। আহ করতোয়া কুরিয়ার থাকতে হবে না এমন কোনো কথা নাই, আপনার আপনার যে কোনো থানায় পর্যায়ে দিতে পারবো যদি আপনারা আপনাদের থানা পর্যায়ে চান, হোম ডেলিভারি সম্ভব। কিন্তু সময়টা অবশ্যই আর রেগুলার, মনে করেন আমি যদি আপনার এই অর্ডারটা কমপ্লিট করতে দশ দিন টাইম নিচ্ছি, এটার সাথে আরো পাঁচ ছয় দিন সময় দিতে হবে শুধুমাত্র হোম ডেলিভারির জন্য। তো এই ধরনের খাঁচা দিয়ে আমাদের থেকে অর্ডার করতে চান এবং আমাদের ফিনিশিংগুলো থাকবে ইনশাল্লাহ যেন আপনাদের হাত না কাটে। এই যে এই জিনিসগুলো আমরা একটু খেয়াল করে দিই অবশ্যই, এবং এগুলো ফিনিশিং থাকে আপনি যখন পাখি ধরবেন তখন যেন আপনার হাত না কাটে। এই খাঁচাগুলোর আবারও কস্টিংগুলো আমি জানিয়ে দিচ্ছি দশ হাজার দুশো টাকা করে, এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই খাঁচাগুলো দেওয়া যাবে এবং থানা পর্যায়ে দেওয়া যাবে আপনারা যদি নিতে চান। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।